আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, দুনিয়ার জীবন সবসময় সমানভাবে চলে না। কখনো সুখ আসে, কখনো দুঃখ। কখনো আমাদের জীবনে রিজিকের প্রাচুর্য থাকে, আবার কখনো অভাব-অনটন আমাদের হৃদয়কে ভারী করে তোলে। দুনিয়ার এই পরীক্ষায় মানুষ প্রায়ই হতাশ হয়ে পড়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনে এমন কিছু নির্দেশ দিয়েছেন যা আঁকড়ে ধরলে অভাব দূর হয়, বরকত আসে এবং অন্তরে শান্তি নেমে আসে। আজকের আলোচনায় আমরা দেখব কোরআন থেকে অভাব অনটন দূর হওয়ার কিছু শক্তিশালী আমল। প্রথম আমল, বেশি বেশি ইস্তেগফার করা। মানুষের জীবনে অভাব অনটনের একটি বড় কারণ হলো গুনাহ। যখন মানুষ আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, তখন রিজিক সংকীর্ণ হয়ে যায়, কিন্তু ইস্তেগফার সেই সংকীর্ণতার দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রবল বর্ষণ প্রেরণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন এবং তোমাদের জন্য নদী প্রবাহিত করবেন। সূরা নূর আয়াত 10-12। অর্থাৎ বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন, অভাব দূর করেন এবং জীবনে প্রশান্তি নাজিল করেন। দ্বিতীয় আমল, সালাত প্রতিষ্ঠা করা। সালাত শুধু নামাজ নয়, বরং এটি রিজিকের দরজা খোলার একটি চাবি। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং নিজেও তাতে অবিচল থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, বরং আমিই তোমাকে রিজিক দেই। সূরা তাহা আয়াত 1-3-2। নামাজ আল্লাহর সঙ্গে সংযোগের মাধ্যম। যে বান্দা নামাজে দৃঢ় থাকে, তার জন্য আল্লাহ রিজিকের পথ সহজ করে দেন। তৃতীয় আমল, আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, তাওয়াক্কুল। জীবনের প্রতিটি অভাবের সময়ে মানুষ অনেকের দ্বারে ধর্ণা দেয়, কিন্তু আসল সমাধান হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা করা। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত 2-3। চতুর্থ আমল, দান সদকা করা। অভাবের সময় মানুষ মনে করে যা আছে তা আঁকড়ে ধরতে হবে, কিন্তু কোরআনের শিক্ষা হলো দান করলে কখনো অভাব আসে না, বরং আল্লাহ দ্বিগুণ করে ফেরত দেন। আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করো, তিনি তার পরিবর্তে তোমাদেরকে দান করবেন।
সূরা সাবা আয়াত 3-9। দান হলো বরকতের চাবি। সামান্য হলেও নিয়মিত সদকা করলে অভাব অনটন দূর হয়। পঞ্চম আমল, দোয়া ও জিকিরে অটল থাকা। জীবনে প্রতিটি কষ্টে আল্লাহকে ডাকা হলো মুমিনের সবচেয়ে বড় শক্তি। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা গাফির আয়াত 6-0। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং তার নাম স্মরণ করা রিজিকের দরজা খুলে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার অভাব অনটন আমাদের জীবনের পরীক্ষা, কিন্তু কোরআনের এই সহজ ও বরকতময় আমলগুলো যদি আমরা নিয়মিত করি, ইস্তেগফার, সালাত, তাওয়াক্কুল, দান এবং দোয়া, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকের দরজা খুলে দিবেন। আজ হয়তো আপনার জীবনে কষ্ট আছে, হয়তো অভাব আছে, কিন্তু মনে রাখবেন আল্লাহর রহমত সীমাহীন। তিনি চান তার বান্দা তার দ্বারেই আসুক। যদি আমরা আল্লাহর দ্বারস্থ হই, তবে আল্লাহ এমনভাবে সাহায্য করবেন যা আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নির্দেশনা অনুযায়ী জীবন গঠনের তৌফিক দিন। তিনি যেন আমাদের অভাব অনটন দূর করে দেন এবং আমাদের রিজিকের মধ্যে অশেষ বরকত দান করেন। আমিন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানিয়ে দিন এবং অন্যদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করুন।